যুবকেরা, আজ থেকে 20 বছর আগে আমার বাবাজিরা বলতে পারবে, জিজ্ঞাসা করো, এই মুসলমানের ঘর থেকে প্রতিনিয়ত না হলেও প্রতিদিন দিনের একটা রাতের কোনো একটা সময় কোরআন তেলাওয়াতের আওয়াজ হতো। কথা বলছেন না কেন? ঘরগুলো ছিল কাঁচা, ইসলামটা ছিল পাকা। ঘরগুলো ছিল কাঁচা, মুসলমানের ইসলামটা ছিল পাকা। আজকে এলাকায় ধিয়াতি গ্রামে, শানপুকুর গ্রামে মুসলমানদের ঘরগুলো হয়ে গেল পাকা। ওই পাকা ঘরের মুসলমানের ঘর থেকে কোরআনের আওয়াজ হয়ে গেছে ফাঁকা। ঠিক না ভুল? জোরে বলে। ওয়াজ ভুল হচ্ছে? বরঞ্চ রাত 12টার সময় পরীক্ষা করে দেখো, রাত 12টার সময় ওই একতলা কোটা ঘর মুসলমানের ঘরের পাশ দিয়ে যায়, হিন্দি গানের আওয়াজ শোনা যায়। ইসলাম আছে? উন্নয়ন যদি করতে হয়, উন্নয়ন যদি করতে হয়, আগে ইসলামটাকে আনো। যে ইসলাম হারিয়ে ফেলেছো ওই ইসলাম ঘরে আনো। ঘর ভাঙা হলেও নাজাত পাওয়া সম্ভব। একবার জোরে বলবো, জোরে হবে না? আর ঘর যদি পাকা হয়, ইসলাম যদি ফাঁকা হয়, নাজাত পাওয়ার কোনো চান্স নেই। বল কোনটা চাস, দুনিয়া না আখিরাত? আগে এটা বুঝিয়ে দিয়ে যা। কোন উন্নয়ন চাই তোর? আর দুনিয়া ও মাজরাতুল আখিরাত। এই দুনিয়া হলো তোর জন্য আখিরাতের পাখাও মারার জায়গা না। করতেছিস কি? মাথায় ঢোকে? উন্নয়ন যদি করতে হয়, ধর্মীয় নীতি নির্ধারণকে নিজের জীবনের সঙ্গী বানিয়ে যত খুশি উন্নতি করো, কেউ বাধা দেবে না। তোর উন্নতি করার গুতোতে যদি তোর হাত থেকে সুবহানাল্লাহ তসবিহ হারিয়ে যায়, তোর উন্নতির চোটে যদি তোর কাছ থেকে পাক জিনিসটা চলে গিয়ে না পাক প্রতিষ্ঠিত হয়, তোর উন্নতির গুতোয় যদি ঘরের বউটা 12 হাত শাড়ি পরার পরেও মাথা খালি হয়ে যায়, তোর উন্নতির গুতোয় যদি তোর ঘরে হিন্দি সিনেমার গান চলে, তোর উন্নতির গুতোয় যদি তোর ঘরের ছেলে যদি শিয়াল কুকুরের মতো দাঁড়িয়ে পেচ্ছাপ ফেরে, তোর নাজাতের কোনো সম্ভাবনা নেই। একটা হাদিস থেকে উদ্ধৃতি দেওয়ার ক্ষমতা নেই। I can challenge. বস, কবে বসবি? এক লাইন আমিও পড়েছি। না, পাখামা মারতে ভর্তি হয়েছিল মাদ্রাসায়, মাদ্রাসায় আমিও পড়েছি। সাবধান হন বাঙড়ের মুসলমান, এখনো বলছি সাবধান হন। ধর্মটাকে বুকে নিয়ে জীবনকে গড়ে তুলুন। ধর্মের উন্নতি হলে আপনার জীবনের লাইফের গুরুত্ব বেড়ে যাবে। আর যে নিজের লাইফের গুরুত্ব বাড়ায় ইমানের সঙ্গে, তার মর্যাদা আল্লাহ স্বয়ং দিয়ে দেন। একবার জোরে বলুন, আর জোরে হবে না সুবহানাল্লাহ। এই গুরুত্বটা আগে বোঝো। তোর জান আগে নয়, তোর ইমান আগে। কি বলেছি বাবা? তো জান আগে নয়, জান বাঁচানো ফরজ নয়, ইমান বাঁচানো ফরজ। তুই তো জান বাঁচানো দেখতে পাচ্ছি ফরজ করে নিয়েছিস রে বাবা। ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আমাদের ঘরে যদি ইসলাম থাকতো, আমাদের ঘরে ছেলেরা আজানের সময় ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত থাকতো না। আমাদের ভিতরে যদি ইসলাম থাকতো, আমাদের ঘরের মেয়েরা ফ্রি টক টাইমে বেগানা পুরুষের সঙ্গে কথা বলতো না। আমাদের ঘরে যদি ইসলাম থাকতো বাবা, আমাদের ঘরের বিবিরা পরকীয়ায় জড়াতো না। পরকীয়া বোঝেন বোঝেন। 2019 সালে ভারতবর্ষে কি আইন অ্যাক্ট হয়েছে, পরিষ্কার জানিয়ে দেয়া হয়েছে, শাহনাজ তোর বিবি তোর খাবে, তোর পাশে শোবে, তোর টাকায় পড়বে, তোর বাড়িতে ঘুমাবে, তোর কাছে থাকার পরেও যদি আরো তোর মন চায়, তার মন চায় আরো ছজন পুরুষের সঙ্গে গোপনে গোপনে সম্পর্ক করবে, করতে পারে। আমরা ভারতের সংবিধানে সংযোজন করে দিলাম, আর তোমার ঘরের মহিলাকে তুমি আটকাতে পারবে না। তোমার ঘরের বিবির জন্য পরকীয়া হালাল। জোরে বলুন নাউজুবিল্লাহ। আইন হয়েছে জানেন তো, ভাঙড় থানা তো আপনাদের, কাশীপুর খোঁজ নেবেন, কাশীপুর থানার ওসি যিনি আছেন আমার নাম করে বলবেন, ভাই এই কথাটা বলেছেন ঠিক। কালকে রাত্রে যখন উত্তর 24 পরগনা কাটিয়াহাট থেকে জলসা করে ফিরছি, একজন পুলিশ ভাই বেড়াচাপার ওখানে আমার গাড়ি দেখে ছুটে এসে কাছে সালাম দিয়ে বলছে, ভাইজান আপনি শাহনাজ ভাই তো? আমার তো খুব ভয় লেগে গেছে, কেস ফেস হয়ে আছে নাকি রে বাবু? ওরে না, আমারও সব ভয়, আমি জানি আমার চলাফেরা কতটা কেসের বাইরে না কেসের ভেতরে আমি নিজে জানি। আমার বিচার সমাজ করবে, আমি করব। এই নিজের বিচার যদি নিজে করতে শিখবেন, সেদিনই আল্লাহ এবং রসুলকে পাওয়া সহজ হবে। একবার জোরে বলুন। ধুস নিয়ে আবার চালনের বিচার করে, কথা না বাবাজি? আমাকে সালাম দিয়ে এসে ভাইজান একটু হাতটা বাড়ান, মোসাফা করে বলছে, ভাইজান একটা কথা বলবো? বলেন। আমি পুলিশের চাকরি করি, কিন্তু প্রতিদিন আপনার ওয়াজ লাইভে আমি শুনি। ডিউটিতে থেকেও আপনার ওয়াজ না শুনলে যেন মনে হয় আজকের দিনটা ঠিক যাবে না। কেন, কি এমন ওয়াজ করি? বলে ভাইজান আপনার থেকে নিত্য নতুন কিছু ইসলামের তথ্য পাই, যেগুলো জানার বাইরে ছিল। বহু আমার হিন্দু ভাইয়েরা আমার ওয়াজকে এখন ফলো করে। এটা আমার গর্ব নয়, অহংকার নয়, তাকাব্বারি নয়, আল্লাহ শুকর। বিশ্বনবী এইভাবেই অন্য জাতির কাছে ইসলাম পৌঁছে দিয়েছিলেন। একবার জোরে বলো। আজকে তো আমাদের চিন্তা আলাদা, আপন কা ফান্ডা তো আপন কা ঝান্ডা, ये हाल तेरा चाल है, मकसद तेरा माल है।
মুসলিম সমাজ আজকে সম্পূর্ণ আলাদা লাইনে চলছে। আল্লাহর দেওয়া প্রদত্ত ইসলাম আমাদের কাছে নেই। এই যে ইসলামে আমরা আছি, এটা আমাদের তৈরি করা। কালকে প্রমাণ করছিলাম ওয়াজের ভিতরে, পাশে মুফতি সাহেব বসেছিল, পিঠ চাপড়ে বলল, শাহনাজ ঠিক আছে, আমাদের কাছে ইসলাম নেই। যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ইসলাম যদি আমাদের ঘরে থাকতো বাবা, আমাদের ঘরের ছেলেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ দিত না। ইসলাম যদি আমাদের ঘরে থাকতো, নামাজের সময় আমাদের ঘরের ছেলেরা ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত থাকতো না। আমাদের ঘরে যদি ইসলাম থাকতো বাবা, আমাদের ঘরের বিবিরা বেনামাজি হয়ে যেত না। আজকে বড় দুঃখের সঙ্গে বলতে হয়, সরকার আইন পাশ করেছে, আপনার বহির্ভূত সম্পর্ক, আপনার যেটাকে পরকীয়া বলা হয়, ওটা বৈধ করা হয়েছে। এ নজরেরা, সরকার বলে দিয়েছে, শাহনাজ তোর নামে মিটার হবে, তার মানে তোর নামে মিটার মানে তোর বউ হবে, তোর বিয়ে করার, তোর বিবিকে নিয়ে আরো 6, 8, 10 পুরুষ ব্যবহার করতে পারবে, তুই কিছু বলতে পারবি না। মানে ঘটনা চক্করে এইরকম উদাহরণ দেয়া যায়, মিটারটা হয়েছে আমার নামে, কারেন্ট জ্বালাবে পোড়াবে অন্যজন, বিল উঠবে আমার নামে। কি সুন্দর সিস্টেম ধ্বংসের, মাথায় ঢুকছে। প্রতিদিন ফোন আসে, প্রতিদিন এরম রিপোর্ট 2-10টা সবসময় কানে ভাসে। কেউ ফুচকাওয়ালার সঙ্গে পালাচ্ছে, পালাচ্ছে, সব বউ। ঠিক না ভুল জোরে বলে? ইসলাম থাকলে, ইসলাম থাকলে এটা থাকতো না। তোমার ঘরে ইসলাম থাকা মানে ওগুলো হবেই না, হবেই না। চ্যালেঞ্জ, গ্যারান্টির সঙ্গে বলছি, সম্ভব নয়। যে ঘরে ইসলাম আছে সে ঘরে ওয়াহিয়াতি কাজ নেই। একবার জোরে বলো, জোরে হবে না সুবহানাল্লাহ। নবীর একটা দুটো বিবি ছিল না, আল্লাহ নবীর 5 বিবি ছিল 13টা, অন্য বর্ণনায় পাওয়া যায় 15টা। সব সহি।
আল্লাহ নবী একসঙ্গে 9 জন আম্মা জানকে নিয়ে ঘর করেছে, 9 জন বিবি। আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে নামে তহমত দেয়া হলো, অপপ্রচার করা হলো। আল্লাহ নবীর কলেজার বিবি আম্মা জান হযরত আয়েশার বিরুদ্ধে অপবাদ দেয়া হলো, চরিত্রহীনা বলে অপবাদ দিল কাফেরেরা নয়, এই ঘরের মুসলমানের কিছু মুনাফিক মুসলমান। এ নজনেরা, আল্লাহ নবী আম্মা জান হযরত আয়েশার সঙ্গে কথাবার্তা বন্ধ করে দিলেন। ও বিবি আয়েশা, চলে যাও, চলে যাও, তোমার বাপের বাড়িতে চলে যাও। আল্লাহ নবীর পাক বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে বাবার বাড়িতে চলে গেলেন। সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর বললেন, আয়েশা রে, আমার সামনে কেঁদে কোনো লাভ নাই, আমি তোমার বাপ হতে পারি, কিন্তু এখন তোমার দায়িত্ব যে নবীর হাতে দেয়া হয়েছে তার উপরে কথা বলা আমি আবু বকরের জন্য হারাম। জোরে বলবেন না?
এই ইন্টারফেয়ার জাস্টিস করবে তোমার স্বামী, আমার নবী। অপবাদ দেয়া হয়েছে, ইতিহাস আছে।
ও নজরে যুবকেরা, আল্লাহ নবী কলিজার বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অপবাদ দেওয়া হয়েছিল। হুজুর জিহাদের ময়দান থেকে ফিরছিলেন, আল্লাহ নবীর পাক বিবি এক কোন কাজের জন্য তিনি বেরিয়েছিলেন, হাওদা থেকে নেমে আর ওঠার সময় পায়নি। সাথী সঙ্গীরা নবী আমার চলে এসেছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই অবস্থাতে চাদর মুড়ি দিয়ে ওই রাস্তাতে অবস্থান করেছিল। জিহাদের ময়দান থেকে আল্লাহ নবীর একজন সাহাবী শেষে যিনি আসছিলেন সব থেকে তিনি দেখতে পেয়েছিলেন আম্মা জান হযরত আয়েশা রাস্তার ধারে চাদর মুড়ি দিয়ে বসে আছে। আল্লাহ নবী পাক সাহাবী রাসূলুল্লাহর জন সাহাবী আম্মা জান আয়েশাকে সালাম দিল, আম্মা সালামের উত্তর দিলেন, উটটাকে নামিয়ে বসিয়ে দিল। আম্মা আপনি উঠে পড়ুন। আল্লাহ নবী পাক বিবি হাওদাতে উঠে পড়লেন। উটের লাগাম ধরে হেঁটে হেঁটে মদিনার জমিনে যখন এসেছে, সমস্ত মুসলমানদের কানে কানে মুসলমানের ভিতরে মুনাফিক মুসলমান মিশিয়ে দিয়েছে, এমনকি নবীর কানটাও মিশিয়ে দেওয়া হলো।
বিশ্বনবী বললেন, এ জাস্টিফাই করবে আল্লাহ। আয়েশা, তুমি তোমার বাপের বাড়ি যাও। উফ,
নবী আমার দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ নবী পাক বিবিকে আর বাপের বাড়িতে যেতে বলেছি, আম্মা জান কোনো জবাব দিলেন না, রাসূলুল্লাহর মুখের উপরে কথা বললেন না। বাপ বাড়িতে এসে অপেক্ষা করলে, নামাজ ছাড়লেন না, সেজদায় পড়ে কাঁদছে, আল্লাহ আমি আয়েশা কি পাপ করে ফেললাম, কি দোষ করে ফেললাম, তুমি ছাড়া আজকে আমার পাশে আমার আর কেউ নাই, আমার বাপ নাই, আমার নবী নাই, আমার স্বামী নাই, আজ বড় আমি একাকী বোধ করছি। এ নজনেরা, মোমেনার কান্না আমার আল্লাহ বিফলে দেয় না।
মুত্তাকিনদের চোখের পানি আল্লাহর কাছে মণি মুক্তার থেকে হাজার হাজার গুণ বেশি মূল্য। একবার জোরে বলো। তাহলে উন্নতি যদি করতে হয় আগে ইমানের উন্নতি করার দরকার। এই কথা বলছেন না কেন? ইমানে তোর বাস পড়ে আছে, তুই উন্নয়ন ঘটাবি?
ও আল্লাহ নবী কলেজার বিবি আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সিজদায় পড়ে রোনাজানি করে। এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহর ফেরেশতা নাযালা বিহি জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবী কাছে এসে বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর চিন্তা করবেন না, আম্মা জান আয়েশা, আম্মা জান আয়েশা আগে যেমন পবিত্র ছিল এখনো সেই পবিত্র আছে।
জোরে বলতে পারেন না? তোমার আয়েশা গেলে তুমি গর্ব করো না। তোমার বিবি আয়েশা প্রত্যেক সপ্তাহে গিয়ে স্যারের পাশে বসে মিটিং করে। ও যে মিটিং করছে না সেটিং করছে কি করে বসবে বাপ? অসুবিধা হচ্ছে নাকি? না বোধহয় এই ধিয়াতি গ্রামে সব নি।
ভেতরে পোকা লেগেছে, ওপরে সরমা মেরে ঘুরতে সব।
ও নওজোয়ানের যুবকেরা,
ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবী জিবরাইল আলাইহিস সালামের বার্তা শুনে এক মিনিট দেরি করেন না। আল্লাহ নবী যে হালাতে ছিল ওই হালাতে হুজরা শরীফ থেকে বেরিয়ে এসেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে এসে সালাম দিতে শুরু করলেন, আসসালামু আলাইকুম ইয়া আয়েশা তুল হুমার। আল্লাহ নবীর সালাম দেয়া দেখে আমি আয়েশা বুঝতে পেরেছি আমার নবী আমার প্রতি খুশি আছে। জোরে বলবেন না? আল্লাহ নবী যখন খুশি থাকতেন আম্মাজানকে শুধু আয়েশা বলে ডাকতেন না, ইয়া আয়েশাতুল হুমার, আমার টুকটুকে বিবি। একবার জোরে বলবেন না? বিবির সঙ্গে খুনসুটি কাটবেন, রাসূলুল্লাহ সুন্নাত। একবার জোরে হবে না? কার সঙ্গে বলেছি? শালির সঙ্গে না? সমস্যা আছে। সব মানুষেরা এই জলসার ওসিলায় কিছু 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 আপনাদের এলাকায় বলছি না, ধেয়াতি গ্রামে সব ঠিক আছে, অন্য অন্য জায়গায় সব জামাইরা এসে বউগুলোকে নিয়ে ফুচকার দোকানে ঢুকিনি বলো, হয় নিজের শালি, নইলে চাস্তো শালি, নইলে ফুফুতে শালি, নইলে মামাতো শালি, কত রকমের শালিলে গায়ে না হাতে। আজকে তুই যা খাবি লেখা চ। ও তোর বোনায় না, হচ্ছে কুকুর বলো কুকুর। আর কুকুরের কোনো গ্যারান্টি নেই, আছে? কি টেনশন বলো, কোথা থেকে ওয়াজ কোথায় গিয়ে হাজির হয়েছে। বিশ্বনবী বললেন, বোনায়ের সামনে শালি, শালির সামনে বোনায়, দুজনকে সামনাসামনি উপস্থিত করা হওয়াটা 10টা আজরাইলের থেকে ভয়ঙ্কর। কার সঙ্গে বলেছে নবী? এইসব চুপ করেছেন কেন? আবার আটটিয়ার গাড়ি কিনে যাওয়া, এমনি তো রসগোল্লা রাস্তা দানাদার, ওই আটটিয়ার গাড়ি শুধু বারবার ডিশ মেরতেছে, পেছনে শালি ডিশ, তো ডিশের প্লেট ভেঙে ফেলবে, কবরে একবার ঢোক।
যুবকেরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দেয়, বোনের সামনে শালী, শালীর সামনে বোনয়, খবরদার উপস্থিত হতে দিও না। এ দায়িত্ব হলো তার মা বাপের। আল্লাহ নবী কলেজার সাহাবী যুন্নুরাইন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাকের দুটি কন্যাকে বিবাহ করেছিলেন। আল্লাহ নবীর ইন্তেকালের পরে আল্লাহ নবী সাহাবী হযরত উসমানকে জিজ্ঞাসা করা হয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ সাহাবী, ও যুন্নুরাইন ভাই উসমান, আপনি কি একবার আম্মা জান ফাতেমা সম্পর্কে কি বর্ণনা দিতে পারেন? আপনার শালী হয়, আপনার শালী সম্পর্কে আপনি কি ধারণা দিতে পারেন? আমরা একটু শুনতাম ফাতেমার কেমন দেখতে ছিল, ফাতেমা কেমন মোটা ছিল, ফাতেমার গায়ের রংটা কেমন ছিল। হযরত উসমানের চোখ দিয়ে পানির টোসা গড়ায়,
কাঁদছে, জোর করে কাঁদছে।
এ রাজুর যুবকেরা, আল্লাহ নবী কলেজার সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডুকরে ডুকরে কাঁদতে লাগলেন। ও নবী পাকের সাহাবারা, আল্লাহর বান্দারা, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, যার হাতে আমার উসমান, আমার জান, আমার মা বাবার জান, সেই আল্লাহর কসম খেয়ে বলি, আমার বোন ফাতেমার সরাসরি আমি রাসূলুল্লাহর কন্যাকে কোনোদিন দেখা তো দূরের কথা, ফাতেমা কোন সুরে কথা বলতে আমি উসমান তার জবাব দিতে, সেই বর্ণনা করতে আমি উসমান পারি না।
দুলা ভাই গোশত তুলে খাওয়াচ্ছে শালির, বলছো একটা রহমতের চিত্র। জোরে বলুন নাউজুবিল্লাহ। ইস, যে বোনায় শালির মুখে হাতে করে খাওয়ায় ওর হাত একে কোপে কাট, চোরের থেকে অপরাধ করেছে বেশি। ভুল বলে ফেলতিস বোধ হয়, রেগে যাচ্ছে বোধ হয়। আমাদের মারা আবার কিছু কিছু দয়ার সাগর মা রয়েছে, সব দয়ার সাগর মা। যুবতী মেয়ে ফতেমাকে বলে, এমন না, তোর দুলাভার সঙ্গে যা, গিয়ে একবার ঘুরিয়ে আয়, চট করে চলে আসবি। কি দায়িত্ববোধ, কি দায়িত্ববোধ, আহা।
বিশ্বনবী আম্মাজান ফাতেমাকে বলছে, ফাতেমা, তোমার দুলা ভাই উসমানের সামনে কোনোদিন যাবে না, কোনোদিন যাবে না, কারণ ওটা হলো তোমার দুলা ভাই, যাবে না।
একবার জোরে হবে। আর আমরা কি বলছি? তাড়াতাড়ি যা আসবি। আবার বলতেছে এক নম্বর মুরিদান। ও কার মুরিদ? দাদা হুজুরে,
দাদা হুজুরে,
পাঁচ হুজুরে, শাহজাহান হুজুরদের হচ্ছে শয়তানের মুরিদান, শয়তান। সাবধান।
আমি আপনাদের ভাই
ছোট্ট ছোট্ট করে কয়েকটি পয়েন্টের কথা বলে গেলাম, যেটা আজকের সমাজে দরকার। দরকারি ছাড়া বেদরকারি কথা একদম চলবে না। দরকারি মজলিস এটা, এ মাথায় ঢুকছে না বোধহয়। এটা কি মজলিস? দরকারি মজলিস। প্রয়োজন হয়েছে বলেই তো দিয়েছেন। তাই এই মজলিসে যদি আলেমেরা প্রয়োজন না মেটাতে পারে, তা কেন ভাড়া করবেন কেন? মাথা ঢুকছে তো?
আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলুন আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমি এখান থেকে আবার সেই অনেক দূর যাব, সেই মঠবাড়ি, ওখানে আমার 10টায় টাইম আছে। তাই আমার সোনার মানিকদের বলবো, আপনারা ভাইকে আনেন। প্রাণ খুলে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শরীফের দ্রুত এইরকম কেন? আওয়াজ দিয়ে বলি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমার, ক্ষমা করে দিও তোমরা আমার, ভুল করে থাকি যদি কোনদিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি। বাঁশবাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাঁশবাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জয় জনাব ভাই সাহেব হুজুর কিবলা, জনাব ভাই সাহেব হুজুর কিবলা, সিলসিলা হক মুজাদ্দিদ ইসলাম।